দিনের আলোয় জঙ্গলের গাছ কেটে পাচারের চেষ্টা, খবর পেয়ে পাচার আটকে দিল বন বিভাগ। জঙ্গলের গাছ কেটে পাচার ঘিরে তরজা শাসক বিরোধী, বন দপ্তরের নজরদারি নিয়ে প্রশ্ন। গাছ পাচারে তৃণমূলের যোগ, খোদ তৃণমূল নেতার স্বীকারোক্তি ঘিরে চাঞ্চল্য বাঁকুড়ায়। জঙ্গল কেটে পাচারের অভিযোগে উত্তাল বাঁকুড়ার বিষ্ণুপুর পাঞ্চেত এলাকা। গাছ চুরি নিয়ে ক্ষোভ স্থানীয়দের। জঙ্গলের বড় বড় গাছ কেটে পাচারের চেষ্টা, খবর পেয়ে বিষ্ণুপুর পাঞ্চেত বন দপ্তরের আধিকারিকরা এলাকায় পৌঁছে উদ্ধার করল গাছের গুড়ি। বাজেয়াপ্ত গাছের গুড়ি বোঝাই দশ চাকা একটি লরি। বাঁকুড়ার বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগের জয়পুর রেঞ্জের দুটি এলাকায় দুটি পৃথক ঘটনা। কিভাবে বন দপ্তরের নজর এড়িয়ে জঙ্গলের গাছ পাচার হচ্ছিল, বন দপ্তরের নজরদারি কোথায় উঠেছে, বন দপ্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন। এদিকে গাছ পাচারে তৃণমূলের যোগ বলে দাবি তুলেছে বিজেপি, পাল্টা জবাব তৃণমূলের। জঙ্গল থেকে রাতের অন্ধকারের গাছ কেটে পাচারের ঘটনা একাধিকবার সামনে এসেছে। ফের জঙ্গলের গাছ কেটে পাচারের চেষ্টা। বাঁকুড়া জয়পুর রেঞ্জ এলাকায় দুটি পৃথক গাছ পাচারের ঘটনা ফের সামনে এলো। বন দপ্তর জানাচ্ছে, জয়পুর রেঞ্জের আতকাটা বিটের বালিগুমা এলাকায় একটি প্রাথমিক বিদ্যালয়ের কাছে জঙ্গলের গাছের গুড়ি কেটে জমা করে রাখা হয়। সেখান থেকে একটি দশ চাকা লরিতে তা লোড করে পাচার করার চেষ্টা হচ্ছিল। খবর পেয়ে বন দপ্তর সেখানে পৌঁছলে গাড়ি চালক কর্মীরা পালিয়ে যায়। বন দপ্তর লরি বোঝাই গাছের গুড়ি উদ্ধার করে নিয়ে আসে। বাজেয়াপ্ত করা লরি বোঝাই গাছের গুড়ি ভিন জেলায় পাচার করা হচ্ছিল বলে বন দপ্তর সূত্রে জানা গেছে। অন্যদিকে কোতুলপুরের ব্লকের রঘুনাথপুর গ্রামের কুচিয়াকোল বিটের অন্তর্গত বন সুরক্ষা কমিটির অধীনে থাকা গাছ পাচার, সেই খবর পেয়ে তা উদ্ধার করে বন বিভাগ। দুটি পৃথক গাছ পাচারের ঘটনা নিয়ে তদন্তে নেমেছে বন বিভাগ। এই ঘটনার সাথে কোনো পাচার চক্র যুক্ত কিনা তা খতিয়ে দেখছে বন বিভাগ। এদিকে গাছ পাচার নিয়ে শাসক ও বিরোধীর মধ্যে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। শাসক দলের একাংশের মদতেই চলছে জঙ্গল চুরি, এমনটাই জানাচ্ছেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের নেতা তথা জেলার সাধারণ সম্পাদক ইয়ামিন শেখ।
কাঠ চুরি হয়েছে, গভীর রাত থেকে চুরি হচ্ছে, এটা একটা বিপজ্জনক জিনিস। সরকারি সম্পদ এভাবে বারে বারে নষ্ট হয়েছে। কেউ কেউ ওই আঞ্চলিক যারা নেতা আছে, কিছু সব নেতা না, দু একটা নেতা ওই টাকাগুলো আত্মসাৎ করার চেষ্টা করছে। সব নেতা যে যুক্ত আমি তা বলবো না, কয়েকটা নেতা আছে, আমাদেরই নেতা, তারা এই কাজ গোপনে করছে।
তারা কি তৃণমূলেরই?
তারা তৃণমূলই করে, তৃণমূলই করে। আগে ব্যবসা করতো, বড় বড় ব্যবসাদার লোক আজ আজকে নেতা হয়েছে। এখন ব্যবসাদারদের যেটা নীতি, তার টাকার পরিমাণটা বাড়ানো, কাজে কাজেই রাজনীতি করতে এসছে, টাকাটা বাড়াতে এসছে। এই ধরনের লোক এসেছে, জনগণের পাশে দাঁড়ায় না। তো আমি বলবো, আমি অনুরোধ করবো ডিএফও সাহেবের কাছে, এটা সঠিক তদন্ত হোক। পুলিশ প্রশাসনের কাছেও আমি আবেদন করব, এই কাজের সঙ্গে যারা যুক্ত আছে তাদের যেন অবিলম্বে পাকড়াও করা হয় এবং উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়া হয়।
যারা এই কাঠ পাচার করছিল সবাই তৃণমূলের সাথে যুক্ত, সরাসরি রাজনীতি করে। পুরো জঙ্গল মহল তৃণমূলের নেতারা কেটে পরিষ্কার করে দিচ্ছে। কখনো ফরেস্টার থেকে ধমকি দিচ্ছে, কখনো নিজেদের বাহুবল দেখাচ্ছে, কখনো পার্টির রাস্তা ধরে পেরিয়ে যাচ্ছে। কালকে পুলিশ প্রশাসনকে পুরোপুরি আমরা সজাগ করেছি এবং ভারতীয় জনতা পার্টি তীব্রভাবে নিন্দা করছে। তৃণমূল চোর সকলে জানে, কিন্তু পরিবেশকেও নষ্ট করছে, গাছ গাছড়া কেটে বিক্রি করছে। অর্থাৎ ওদের যে কোনো উপায়ে পয়সা চাই এবং সেই পয়সার জন্য মরিয়া হয়ে তৃণমূল এইসব করছে। তাই আমি প্রশাসনকে বলবো আরো সজাগ দৃষ্টি নিয়ে এদিকে ধরতে হবে এবং এদিকে সাজা দিতে হবে।
দুটো সেপারেট ঘটনা আছে। আমাদের জয়পুর রেঞ্জের আন্ডারে একটা আধকাটা বিটে বালিগুমা সিএফসি সাইট, যেটা আমরা কর্পোরেশনকে হ্যান্ড ওভার করেছিলাম সিএফসি করার জন্য, তো ওইখান থেকে আমরা খবর পাই যে একটা পাঁচশো মিটার দূরেই, সিএফসি সাইট থেকে পাঁচশো মিটার দূরেই মোটামুটি একটা প্রাইমারি স্কুল কম্পাউন্ডে ওই সিএফসি টিম্বারগুলোকে জোড় করা হয়েছিল ওইখান থেকে ক্যারি করার জন্য। এবার খবর পেয়ে আমরা আমি জয়পুর রেঞ্জ অফিসারকে নিলাম আর আমার ডিএফও স্যারের নেতৃত্বে আমরা গিয়ে ওইখানে ওই গাড়িটাকে, একটা দশ চাকা লরি আছে, ওটা ফুললি লোডেড ছিল মোটামুটি। আর অ্যাপ্রক্সিমেটলি যদি আমরা বলি তো ওইখান থেকে আকাশমণি টিম্বার যেটা পেয়েছি আমরা মোটামুটি বাইশ থেকে তেইশ এম কিউব ভলিউম আছে। তো ওই গাড়িটাকে সিজ করে অলরেডি আমরা নিয়ে চলে এসেছি আর ফার্দার প্রসেসিং এখন শুরু হয়ে গেছে। এই ছাড়া আর একটা আমরা খবর পেলাম যেটা জয়পুর রেঞ্জ থেকেই আমাদের কুচিয়াকোল বিট আন্ডারে, ওটা কোতুলপুর থেকে রঘুনাথপুর বলে একটা জায়গা আছে, এখান থেকে যেটা আমাদের নিয়ারেস্ট বিট আছে ওই নিয়ারেস্ট বিট হচ্ছে কুচিয়াকোল বিট। ওই রঘুনাথপুর জায়গাতে যেখানে এই ঘটনাটা হয়েছে ওইখানে গতকাল ওই কমিটির নামটা কি আছে, অদ্বিত্য বাটি বলে যে কমিটি আছে, জেএফএমসি কমিটি, বন সুরক্ষা কমিটি, ওই কমিটির বক্তব্য হচ্ছে যে আমরা কালকে গতকাল ঝড় বৃষ্টিতে কিছু গাছ পড়ে গেছিলো, তো ওই গাছগুলোকেই আমরা নাকি কেটে ফেটে আর ডিপোতে নিয়ে যাওয়ার একটা ব্যবস্থা করছিলাম। কিন্তু আমার কোনো অফিসার, বিট অফিসার বা রেঞ্জ অফিসার, হায়ার অথরিটি তো ছেড়েই দেন, আমাদের কাছে কোনো এরকম কোনো খবর ছিল না। আমরা অন্য মাধ্যমে, এইখানে আমি বিডিও কোতুলপুরকে ধন্যবাদ জানাই যে ওনার মাধ্যমে আমরা খবর পেলাম কি এইভাবে একটা ঘটনা এখানে হচ্ছে যে এখানে ফরেস্টকে কেটে নাকি ওইখান থেকে ফরেস্ট প্রডিউস প্রচার করা হচ্ছে। তো আমরা সঙ্গে সঙ্গে গিয়ে সাইটে ওইখান থেকে ফরেস্ট প্রডিউসগুলোকে,
মানে বন দপ্তরে বন দপ্তরকে দূরে রেখেই এটা ওরা নিজেরা কাট কেটেছিল।
অবশ্যই ওইখানে কোনো আমাদের কাছে ইনফরমেশন ছিল না, কিন্তু যখন আমরা ইনফরমেশন আমাদের আমরা রিসিভ করি, আমরা প্রম্পট অ্যাকশন নিয়ে ওইখান থেকে সব প্রডিউসগুলোকে নিয়ে আসার একটা ব্যবস্থা করি। আমরা নিজের লেবার আর ট্র্যাক্টর হায়ার করে ওইখান থেকে ক্যারি করে প্রডিউসগুলোকে কিছুটা এনেছি, মোটামুটি দু ট্র্যাক্টর মাল চলে এসছে, আর কিছুটা ওইখানে আছে। অবশ্যই কিছু মাল ওইখান থেকে বের হয়ে গেছে। আমি বিডিও সাহেবকে এটাও রিকোয়েস্ট করেছি যে অনেক সময় কি হয় যে আমাদের নিয়ারেস্ট বিট বা ফরেস্ট পার্সোনাল যারা আছেন ফিল্ডে, ওনার পক্ষ পক্ষে এটা সম্ভব হয় না যে আধ ঘন্টা বা এক ঘন্টার একটা ডিস্টেন্স খবর পেলে ফট করে গিয়ে মাঝখানে ওটা অনেকগুলো গোলমাল হয়ে যায়। তো আমি ওনাকে রিকোয়েস্ট করছি যদি এরকম কিছু হয় তাহলে পুলিশ প্রশাসনকে নিয়ে, পুলিশের কাছেও একটা অথরিটি দেওয়া আছে আইএফের আন্ডারে, ওনারা চান তো ওটা ডিটেন করে পরে আমাদেরকে হ্যান্ড ওভার দিতে পারেন ফার্দার ইনভেস্টিগেশনের জন্য।
মানে আজকে গাড়িগুলি তাহলে সবই পাওয়া যেত যদি পুলিশে সেভাবে যদি ইনফরমেশানটা।
না, আমি এটা কাউকে ব্লেম করব না, যেহেতু কি হয় না যে ওই জায়গাটা দেখে আপনি এটা বলতে পারবেন না যে এটা মানে আম পাবলিক এটা বুঝতে পারবে না যে ফরেস্ট আছে কি নন ফরেস্ট আছে। অনেকগুলো মাঝখানে নন ফরেস্ট এলাকা আছে, ছোট ছোট প্যাচের ফরেস্টগুলোও আছে। এবার যেহেতু ইউসি আছে, আকাশমণি আছে, তো এটা এটাও বোঝা যায় যে হয়তো এটা নন ফরেস্ট এরিয়া থেকে হচ্ছে। তো কয়েকবার এরকম একটা কনফিউশনের জন্য এগুলো হয়ে যায়।
কতগুলো গাছ স্যার মোটামুটি কাটা হয়েছে মনে হচ্ছে?
আমি দেখুন এক্স্যাক্ট নম্বর তো এই মুহূর্তে বলতে পারছি না, আমি বিট অফিসারকে বলেছি ওটা এনুমারেট করে একটু জানাতে, কিন্তু মোটামুটি একটা নেকেড I ভিউতে দেখে একটা যেটা এনুমারেশন করতে পেলাম তিরিশ থেকে পঁয়ত্রিশের মতো গাছ ছিল। তার মধ্যে অবশ্যই এটাও ঠিক আছে যে ঝড়ের বৃষ্টিতে কিছু গাছ পড়েছিল, কিন্তু ওইখানে কিছু সিচুয়েশন দেখে এটাও বোঝা যাচ্ছে যে কিছু গাছগুলোকে কাটাও হয়েছে।